আংটি বদলের তারিখ ঘোষণা অনন্যা সুকান্তর। তবে জানেন কি সামাজিক বিয়েটা ঠিক কবে? চব্বিশে ফেব্রুয়ারিতে আংটি বদল করছেন অনন্যা ও সুকান্ত। কত লাখ মাইনের চাকরি করেন অনন্যার বড়লোক বর? কয়েকদিন আগেই ঘটা করে নিজেদের এনগেজমেন্টের কথা ঘোষণা করেছিলেন টেলিপাড়ার চেনা মুখ ও জনপ্রিয় অভিনেত্রী অনন্যাগুহ ও ইউটিউবার সুকান্ত কুন্ডু। এমনকি পাহাড়ে গিয়ে একেবারে হাঁটু মুড়ে বসে প্রেমিকাকে বিয়ের জন্য প্রপোজও করেন তিনি। আপাতত এই দিন শুধু আংটি বদল ও আশীর্বাদই হবে। অনন্যা আর সুকান্ত জানালেন, চব্বিশে ফেব্রুয়ারি সোমবার সকালে হবে তাদের আশীর্বাদ আর বিকেলে হবে তাদের এনগেজমেন্ট পার্টি। বেশ ধুমধাম করে পার্টির আয়োজন করেছেন তারা। মালদহের ছেলে Sukanta Kundu Meghnad Saha Institute of Technology থেকে ইঞ্জিনিয়ারের ডিগ্রি নেন। তারপর অবশ্য শুরু হয় তার চাকরির পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন, আর সেই সূত্রেই আলাপ হয় অনন্যার সঙ্গে। বর্তমানে ইঞ্জিনিয়ারিংয়ের পেশা কিন্তু চালিয়ে যাচ্ছেন ভিডিও তৈরির সঙ্গে সঙ্গে। অনন্যাকে মাঝে মধ্যে বলতে শোনা যায়, আমার বড়লোক বর। ফেসবুকে প্রায় সাড়ে তিন লাখ ফলোয়ার্স সুকান্তর, আর ইউটিউবে সাবস্ক্রাইবের সংখ্যা দু লাখ একাশি হাজার। ভিডিও থেকে আয় তো আছেই, সঙ্গে ব্র্যান্ড প্রমোশনও করে থাকেন তিনি। সঙ্গে তিনি টাটা কনসালটেন্সি সার্ভিস অর্থাৎ টিসিএসে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। আর এক্ষেত্রে নিজের অভিজ্ঞতার ওপর নির্ভর করে বছরে চার থেকে পাঁচ লাখ টাকার প্যাকেজও পাওয়া সম্ভব। এছাড়াও প্রজেক্ট আর লোকেশনের উপর নির্ভর করে মাইনে। তবে সব মিলিয়ে সত্যিই তিনি অনন্যার বড়লোক বর। তবে জানেন কি সামাজিক বিয়েটা কবে? সেই কথা জানালেন অভিনেত্রী। কেমন ছিল তাদের শেষ মুহূর্তের এনগেজমেন্ট পার্টির প্রস্তুতি, এই নিয়ে অনন্যা বলেন, খুব চাপ হচ্ছে। আসলে আমাদের দুজনকেই পুরোটা দেখতে হচ্ছে। ফটোগ্রাফারের সঙ্গে কথা বলা থেকে ক্যাটারিং, কোনটা ছেড়ে কোনটা দেখব বুঝতে পারছি না। বন্ধুবান্ধব, কাছের মানুষেরা কতটা সাহায্য করছেন? অনন্যা বলেন, সবাই কাজের চেয়ে বেশি নিজেদের সাজগোজ নিয়ে ব্যস্ত। কিছু হেল্প করতে বললেই উল্টো দিকে পালাচ্ছে। এদিকে আমার শুটিং থেকেও ছুটি নেই। তবে সামাজিক বিয়ে কবে এর উত্তরে অভিনেত্রী বলেন, সামাজিক বিয়ের জন্য আসলে অনেক পরিকল্পনা করতে হয়। দিদির বিয়ের সময় বুঝেছি, তাই হাতে একটু সময় নিয়ে প্ল্যান করতে চাই। তবে খুব বেশি দেরি করব না, এক বছর পরই হয়তো বিয়ের পিঁড়িতে বসব, আর তখনই রেজিস্ট্রিটাও সেরে নেব।
অভিনেত্রী অনন্যা গুহকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে তা জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পিউ ফোরটিন পেজটি ফলো করুন।